ইফতারির জন্য রান্না করব শক্ত মুরগি, শক্ত লাল মুরগি। তার জন্য এখানে আমি হচ্ছে একটা কড়াই বসিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম সরিষার তেল, তারপরে দিয়ে দিব হচ্ছে আমি গরম মশলা, তারপরে দিয়ে দিব পেঁয়াজ, তারপরে দিয়ে দিব হচ্ছে লবণ। দিয়ে হচ্ছে ভালো করে এখন এগুলোকে ভাজবো। ভাজার পরে যখন দেখব পেঁয়াজটা একটু একটু ব্রাউন কালার হয়ে আসছে, তখন দিয়ে দিব হচ্ছে আদা বাটা। আদা বাটাটা দিয়েও হচ্ছে একটু কষিয়ে নিব। তারপরে হচ্ছে আমি দিয়ে দিব পানি, তারপরে দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে গরম মশলা দিয়ে হচ্ছে এখন আমি ভালো করে হচ্ছে মশলাটাকে এক অনেকক্ষণ টাইম নিয়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে হলো আমি দিয়ে দিব মুরগির মাংসটা। যেহেতু মুরগির মাংসটা আগে থেকেই ধুয়ে রেখে দিয়েছিলাম পানি ঝরিয়ে, তো ওই মাংসটা এখন দিয়ে দিব। আর হচ্ছে এটা যেহেতু শক্ত লাল মুরগি, এইটা কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে কষাতে হয়। কষালেই মুরগিটা খেতে মজা হয়। যদি মুরগিটা কষানো ভালো করে না হয় তাহলে মনে হয় ভিতরে কোনো মশলা ঢুকে নেই। তো এখন হচ্ছে একটু টাইম নিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নেব যে পর্যন্ত না মুরগি থেকে পানি বের হয়ে শুকিয়ে যাচ্ছে। তো এই তো মুরগিটা হচ্ছে কষানো প্রায় হয়ে আসছে। আর মুরগিটা হলো সাথে দেওয়া হবে আলু। তো মুরগির হচ্ছে মাংস থেকে তেল আলাদা হয়ে গেছে। এখন হচ্ছে দিয়ে দিব হলো আলু, ভালো করে দিয়ে কষিয়ে নিব। মিম হচ্ছে নাড়াচাড়া করে দিতেছিল ভালো করে ধরে। তো পানি দিয়ে দেওয়ার পর এই তো আমরা সবাই খেতে বসে পড়ছি। আল্লাহ হাফেজ।